Vivo V30 lite 4G। আমি জানি চারদিকে সকল স্পন্সর ভিডিও দেখে আপনারা একটু হতাশ হয়ে গেছেন। সো আজকে আমি নিজ দায়িত্বে এই স্মার্টফোনটার ভালো খারাপ সব কিছু নিয়ে আলোচনা এবং সমালোচনা করব। এই স্মার্টফোনটা বর্তমানে পেয়ে যাচ্ছেন 32,999 টাকায়। স্মার্টফোনটার বেশ কিছু জিনিস ভিভো হাইলাইট করেছে, যেমন বক্সে আপনি পাচ্ছেন 80 watt flash charger, 8 GB RAM, 256 GB ROM। এছাড়াও স্মার্টফোনটার মধ্যে খুব সুন্দর একটা কালার চেঞ্জিং ডিজাইন রয়েছে। সো সব কিছু নিয়ে আলোচনা করব পুরো ভিডিওতে। সাথে আছি আমি জাকারিয়া হাসান পার্থ, আপনারা দেখছেন JK Tech bd YouTube channel. এবং এটা কোনো প্রকারের স্পন্সর ভিডিও না, তাই এই মুহূর্তে আমার হাতে রয়েছে এটা রেগুলার বক্স। তবে আপনারা যারা যারা প্রথম এক সপ্তাহের মধ্যে পারচেস করবেন অথবা অলরেডি স্মার্টফোনটা প্রি বুকিং করেছেন অথবা করবেন, তারা একটি খুব সুন্দর গিফট বক্স পাবেন এবং সেখানে বেশ কিছু ফ্যাসিলিটিস রয়েছে। যেমন এই স্মার্টফোনটার মধ্যে আপনি 6 মাসের স্ক্রিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, এর মধ্যে ভেঙে গেলে কিন্তু আপনি রিপ্লেস পাবেন। সাথে 4 বছরের একটা ব্যাটারি গ্যারান্টি পাচ্ছেন, মানে 80%-এর নিচে যদি নেমে যায় সেই ক্ষেত্রে আপনি ফ্রিলি ব্যাটারিটা রিপ্লেস পাবেন। এছাড়াও আপনি পাচ্ছেন L13 TWS। So এই সকল গিফটগুলো কিন্তু পাচ্ছেন আপনি প্রথম এক সপ্তাহের মধ্যে পারচেস করলে এবং আপনি যদি এই স্মার্টফোনটা প্রি বুকিং করেন। এটা হচ্ছে vivo V30 lite। তবে নামের দিক থেকে লাইট হলেও এটা ওয়েট কিন্তু এতটাও লাইট ছিল না। বিশেষ করে ব্রিজ গ্রিন কালারটির ওয়েট হচ্ছে 196 গ্রাম এবং থিকনেস ছিল 7.95 মিলিমিটার। এবং আরও একটি কালার ক্রিস্টাল ব্ল্যাক, যার ওয়েট হচ্ছে 186 গ্রাম এবং থিকনেস ছিল 7.8 মিলিমিটার। তবে ওয়েট ডিস্ট্রিবিউশনের জায়গা থেকে দুটি কালারই বেশ সলিড, কোনো জায়গা থেকেই অতিরিক্ত ভারী ফিল কিন্তু আমরা পাইনি। স্মার্টফোনটার যে সাইড ফ্রেম সেটা দেখতে অনেকটাই গ্লসি এবং অনেকটা মেটাল মেটাল ফিল দিলেও এটা কিন্তু পুরোপুরি মেটাল নয়, এটা প্লাস্টিক। তবে এই প্লাস্টিক ফ্রেমটার নাম তারা দিয়েছে মেটালিক হাই গ্লসি ফ্রেম। তবে একটি বিষয় আমার কাছে মনে হয়, এই ধরনের যে গ্লসি ডিজাইন সেটা কিন্তু লং টাইমের জন্য সাস্টেন করে না। অনেক সময় এই বিষয়টা আমরা ড্যামেজ দেখতে পাই, বিশেষ করে কালার ড্যামেজ অথবা স্ক্র্যাচ, এই বিষয়গুলো কিন্তু আমরা লক্ষ্য করি। সো এটা হওয়ার কিন্তু সর্বোচ্চ চান্স রয়েছে। শুধুমাত্র ব্রিজ গ্রিন কালারটার মধ্যেই ব্যাক প্যানেলে কিন্তু এজি ফ্লোরাইড গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এই কালারটার মাঝেই কিন্তু আপনারা কালার চেঞ্জিং টেকনোলজির ব্যবহার দেখতে পাবেন এবং এটা কিন্তু খুব দ্রুত তার রূপ পরিবর্তন করতে পারে এবং রূপ পরিবর্তন করলেও এটা কিন্তু দেখতে বেশ গর্জিয়াস লাগে। বিশেষ করে সমুদ্রের ঢেউর যে ফিলটা সেটা কিন্তু এটার মধ্যে ফুটিয়ে তোলার ট্রাই করেছে, বিষয়টা ভালো লেগেছে। সাইড প্যানেলটা একটু গ্লসি এবং এটা যদি আরেকটু এজি করা হতো এটা ধরে আরও বেশি কমফোর্টেবল ফিল হতো। পোর্টস অ্যান্ড বাটনসের জায়গা থেকে প্রায় সব কিছু স্মার্টফোনটার মধ্যে রয়েছে, শুধুমাত্র 3.5 মিলিমিটার ইয়ারফোন পোর্ট থাকছে না। এবং স্মার্টফোনটার মধ্যে আপনি 1 টেরাবাইট পর্যন্ত এক্সটার্নাল মেমোরি কার্ডের সাপোর্টও রয়েছে, অথবা এখানে শুধুমাত্র আপনি দুটি সিম ব্যবহার করতে পারবেন। I mean hybrid SIM tray point এখানে অফার করা হয়েছে। এটার যে ক্যামেরা বামগুলো সেটাও কিন্তু বেশ মিনিমাল, বেশ ছোট ছোটই বলা যায়। বিষয়টা আমার কাছে বেশ ভালো লেগেছে। তবে বক্স কন্টেন্ট হিসেবে তারা যদি একটি ডঙ্গল প্রোভাইড করতো, আমি যেমন খুশি হতাম, I hope আপনারাও খুশি হতেন। এবং স্মার্টফোনটার ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্টের জন্য IP54 এর রেটিং রয়েছে। That's mean normally পানি ছিটে ফোটায় এই স্মার্টফোনটার মধ্যে কোনো সমস্যা হবে না। তবে আবার একটু চালাকি করতে গিয়ে স্মার্টফোনটা পানিতে চুবিয়ে আবার দেখতে যাবেন না যে স্মার্টফোনটার মধ্যে পানি ঢোকে কিনা, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনাকেই এটার দায়ভার নিতে হবে। এবং বক্স কন্টেন্ট হিসেবে transparent back cover, warranty card, SIM ejector pin, type A to type C cable, 80 ওয়াটের একটি চার্জিং ব্রিক এবং সর্বশেষ থাকছে স্মার্টফোন। আপনাদের ব্যক্তিগত দিক থেকে এই স্মার্টফোনটার ডিজাইন, আউটলুক যেটাই বলি না কেন সেটা কেমন লেগেছে চাইলে আমাদের সাথে কমেন্ট করে শেয়ার করে জানাতে পারেন। এবং হ্যাঁ, আপনাদের জন্য যেহেতু অথেন্টিক ভিডিওটা নিয়ে আসার ট্রাই করি, সো আপনারা সাপোর্ট হিসেবে ভিডিওতে লাইক করতে পারেন, নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। এই স্মার্টফোনটার একটা কোর সেলিং পয়েন্ট হচ্ছে এটার মধ্যে আপনি 80 ওয়াটের ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন এবং এটা দিয়ে স্মার্টফোনটাকে চার্জ করলে 45 মিনিটের মধ্যে আপনাকে 0 to 100%-এর একটা চার্জিং এক্সপিরিয়েন্স দিতে পারবে এবং স্মার্টফোনটার মধ্যে 5000 mAh এর ব্যাটারি অফার করা হয়েছে। গত 5 থেকে 6 দিন যাবৎ আমি এই স্মার্টফোনটা ব্যবহার করছি। এখন এই স্মার্টফোনটা ব্যবহার করার ক্ষেত্রে আমার কাছে একটা বিষয় মনে হচ্ছে, সেটা হচ্ছে স্মার্টফোনটার চার্জ ব্যাকআপ 6 ন্যানোমিটার অনুযায়ী যথেষ্ট বেটার ছিল। এছাড়াও স্মার্টফোনটা আমি 120 হার্জের ফুল ব্রাইটনেসে ব্যবহার করে 5 ঘন্টা 56 মিনিটের মতো স্ক্রিন অন টাইম পেয়েছি এবং 60 হার্জ মিডিয়াম ব্রাইটনেসে ব্যবহার করে পেয়েছি 6 ঘন্টা 32 মিনিটের মতো। এছাড়াও স্মার্টফোনটার মধ্যে গেম খেলে 4 থেকে 4.5 ঘন্টার একটা স্ক্রিন অন টাইম আপনারা পেয়ে যাবেন, যেটা আমি অলমোস্ট পেয়েছি। সো এই চার্জ ব্যাকআপটা যথেষ্ট বেটারই লেগেছে। আপনি যদি একজন নর্মাল ইউজার হয়ে থাকেন এবং মিডিয়াম ব্রাইটনেস উইথ 60 হার্জে ব্যবহার করেন, স্মার্টফোনটা প্রায় 1.5 দিনের কাছাকাছি একটা ব্যাটারি ব্যাকআপ আপনাকে দিতে পারবে। ডিসপ্লেতে রয়েছে 6.67 ইঞ্চির অ্যামোলেড 1 বিলিয়ন কালার সাপোর্টেড একটা ডিসপ্লে, 120 হার্জ পর্যন্ত হাই রিফ্রেশ রেট পাচ্ছি এবং এখানে 1800 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস ব্যবহার করা হয়েছে। এবং এই ডিসপ্লেটা দেখার পরে আমার কাছে একটি বিষয় মনে হয়েছে, এই ডিসপ্লেটা একটা বেসিক টাইপের অ্যামোলেড ডিসপ্লে, তবে চোখে পড়ছিল এটার যে চিন এবং বেজেল এরিয়া। একটা মিড রেঞ্জ বাজেটের স্মার্টফোন হিসেবে এটার যে চিন এবং বেজেল এরিয়া, এটা যদি আরেকটু ন্যারো করা হতো আরও বেশি প্রিমিয়াম লাগতো। 1800 নিটস পিক ব্রাইটনেস অনুযায়ী এটার ভিজিবিলিটি কিন্তু তেমন ছিল না। হ্যাঁ, এটা আউটডোরে খুব ভালোভাবেই ব্যবহার করা যাচ্ছিল, এখানে কোনো সমস্যা হয়নি। এছাড়াও এখানে আমরা 300 হার্জের টাচ স্যাম্পলিং রেট পাচ্ছি, যার ফলে ইনস্ট্যান্ট টাচ রেসপন্স সহ টাচ রেসপন্সে কোনো প্রকার লেটেন্সি আমরা পাইনি। এবং 120 hertz high refresh rate use করা হয়েছে, যা মোটামুটি স্মার্টফোনটাতে স্মুথলি কাজ করছিল। তবে সব ধরনের ওয়েবসাইটে কিন্তু এটা পুরোপুরি পুশ করতে পারেনি। ইউটিউবে কন্টেন্ট দেখার ক্ষেত্রে 1080p পর্যন্ত আপনি ভিডিও দেখতে পারবেন এবং কন্টেন্ট দেখার ক্ষেত্রে কালারগুলো আমার কাছে মোটামুটি স্যাচুরেটেড ভাইব্রেন্টই মনে হয়েছে এবং ব্ল্যাক লেভেলটা সব বাজেট সেগমেন্টের অ্যামোলেড ডিসপ্লের মতোই আমার কাছে এভারেজ মনে হয়েছে। এবং ভালো কন্টেন্ট দেখার জন্য স্মার্টফোনটার সাউন্ড কোয়ালিটি সত্যি অনেক বেশি জরুরি এবং এই বিষয়টাকে লক্ষ্য রেখে ভিভো কিন্তু ডুয়াল স্টিরিও স্পিকার অফার করেছে, যার সাউন্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট বেটার মনে হয়েছে। সাউন্ডের দিক থেকে পুরো সাউন্ডটাই 60-40-তে ডিভাইড হয়ে বেশ ভালো পরিমাণের সাউন্ড এক্সপিরিয়েন্স দিচ্ছিল। এখানে 300% পর্যন্ত ভলিউম বুস্ট হয়, ভলিউম ফুল করলে কিছুটা ডিস্টরশন দেখা যায়, তবে বেশ ভালোই লাউডনেস ছিল এবং সাউন্ড কোয়ালিটি শুনলেই আপনারা বুঝতে পারবেন।
রয়েছে স্মার্টফোনটার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং এটা কিন্তু যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেটলি কাজ করছিল, তবে পজিশনটা একটু নিচের দিকে হয়ে গেছে। এছাড়া এটা ফেস আনলকটাও যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেটলি আনলক করতে পারে। পারফরমেন্সের দিক থেকে আলোচনা করতে গেলে এখানে আপনারা স্ন্যাপড্রাগনের 685 প্রসেসরটা পাচ্ছেন এবং এটা কিন্তু 6 nm এর একটা চিপ এবং যার ক্লক স্পিড পেয়েছে 2.8 গিগাহার্টজ, জিপিইউ থাকছে অ্যাড্রিনো 610। এখন এই সিপিইউটা 33,000 টাকা বাজেট সেগমেন্টের মধ্যে অনেকটাই বেমানান, কারণ 22 থেকে 23,000 টাকার ফোনগুলোর ক্ষেত্রে বেশ কিছু স্মার্টফোনেই স্ন্যাপড্রাগন 685 প্রসেসরটা ব্যবহার করা হয়েছে, তাই 33,000 টাকায় এই বিষয়টা আমার কাছে পারফেক্ট বলে মনে হয়নি। এবং জিপিইউটা কিন্তু বেশ পুরাতন। স্মার্টফোনটার যে গেমিং রেজাল্ট আমরা পেয়েছি, বেটার অপটিমাইজ গেমগুলো মোটামুটি স্মার্টফোনটার মধ্যে প্লেবল থাকলেও হাই গ্রাফিক্সের গেমগুলো খেলার ক্ষেত্রে এটার এক্সপিরিয়েন্স এতটা বেটার দিতে পারবে না। 8 জিবি র্যাম পাচ্ছি LPDDR4X এর সাথে 8 জিবি পর্যন্ত ভার্চুয়াল র্যাম রয়েছে, 256 জিবি রম পাচ্ছি, যা UFS 2.2 storage type. App opening টাইমটা মোটামুটি অ্যাভারেজ লেগেছে আমার কাছে, বিশেষ করে মাঝে মাঝে কিছুটা অ্যানিমেশন ল্যাগ কিন্তু আমি ফেস করেছি। এছাড়া স্মার্টফোনটার মধ্যে ইজিলি 10 থেকে 12টা অ্যাপ খুব ইজিলি সোয়াইপ করে করে সুইচ করে করে ব্যবহার করা যায়, সেক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। তবে ভিভো দাবি করছে এখানে 25টা পর্যন্ত অ্যাপ একসাথে আপনার রান করতে পারবেন এবং এই বিষয়টা আমরা টেস্ট করে যে বিষয়টা দেখতে পেলাম যে 15 থেকে 16টা অ্যাপ মোটামুটি ঠিকঠাকভাবে ব্যবহার করলেও একটু হেভি পুশ করলে মাঝে মাঝে কিছুটা ল্যাগই ল্যাগই মনে হয়। এই স্মার্টফোনটার মধ্যে আমরা বেশ কিছু বিষয় টেস্ট করেছি, যেমন এখানে টেস্ট করেছিলাম আনটুটু বেঞ্চমার্ক স্কোর, সিঙ্গেল করে আমরা দেখতে পেয়েছি 470 এবং মাল্টি করে দেখতে পেয়েছি 1563। সিপিইউ থ্রটলিং টেস্টে আমরা কিন্তু থ্রটল ডাউন হতে দেখেছি, 88% পর্যন্ত এটা রেজাল্ট করেছে। এছাড়াও স্টোরেজ টেস্ট করে দেখেছি, সেটা ঠিকঠাক ছিল এবং সেন্সরের জায়গা থেকে টোটাল 37টা সেন্সর এখানে আমরা দেখতে পাবো। 4G network, 5G wifi ব্যান্ডের সাপোর্ট রয়েছে এবং এখানে কিন্তু কোনো প্রকার এনএফসির সুবিধা পাচ্ছেন না। এবং ইউআইয়ের দিক থেকে ফানটাচ OS 14 based on Android 14-এর support পাচ্ছি। ইউআই নিয়ে মোটামুটি সন্তুষ্ট ছিলাম, বেশ ক্লিন ইউআই। তবে বেশ কিছু ইউজফুল ফিচারও আমরা এখানে দেখতে পাবো, যেমন ভিভোর মধ্যে ভিভোর I manager রয়েছে, এটা দিয়ে app hide, app lock, virus cleaning এই সকল কাজবাজগুলো স্মার্টফোনটার মধ্যে করা যায়। ইউআইটা বেশ ক্লিন থাকলেও স্মার্টফোনটার ইউআইতে আমরা বেশ কিছু প্রিইনস্টল অ্যাপ দেখতে পাচ্ছি, কিছু হট অ্যাপ, কিছু হট গেমও দেখতে পাচ্ছি। এই বিষয়গুলো না থাকলেই ভালো হয়, তবে এগুলো আনইনস্টল এবং বন্ধ করা সম্ভব। এছাড়া স্মার্টফোনটার অ্যান্ড্রয়েড ভার্সন, র্যাম এবং রম সব কিছুই ঠিকঠাক থাকলেও স্মার্টফোনটার প্রসেসর আবারও বলছি আমার কাছে এতটা জাস্টিফাই লাগেনি এই দামের মধ্যে। ক্যামেরা বাম্পের যে প্যাটার্ন বা স্টাইল সেটা যদি বলি আমার কাছে বেশ ভালো লেগেছে, তবে খারাপ লেগেছে এখানে কিন্তু কোনো প্রকার আলট্রা ওয়াইড লেন্স ব্যবহার করা হয়নি। আসলে 33,000 টাকা দামের মধ্যে অনেকেই অলরেডি অফার করছে, এর থেকে কম দামে অফার করছে। এছাড়া স্মার্টফোনটার মেইন ক্যামেরা পাচ্ছি 50 মেগাপিক্সেল অ্যাপারচার f1.8 এবং এছাড়া আরেকটি সেন্সর রয়েছে এবং এখানে একটি ফ্লিকার সেন্সর ব্যবহার করা হয়েছে। ফ্রন্ট সেলফি ক্যামেরা পাচ্ছি 8 মেগাপিক্সেল এবং ফ্লিকার সেন্সরের কাজ হচ্ছে, সহজ বাংলায় যদি আমরা বলি, আপনি যখন একটি ফোনকে ভিডিও করার জন্য যে কোনো মনিটর অথবা টিভির দিকে ধরবেন তখন কিন্তু এক ধরনের দাগ বা রোশনি সেটা কিন্তু ফ্লিকারিং করে। সো এই ফ্লিকারিংটাকে বন্ধ করার জন্যই এই ফ্লিকার সেন্সরটা ব্যবহার করা হয়েছে এবং এটাই হচ্ছে এই স্মার্টফোনটার মধ্যে কাজ করে। 50 মেগাপিক্সেল ক্যামেরা অনুযায়ী এটা ছবিগুলো দেখলে মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন। তবে এখানে কোন সেন্সরটা ব্যবহার করা হয়েছে সেটা নিয়ে সঠিক কোনো তথ্য পাইনি। তবে ছবিগুলো কিন্তু বেশ স্যাচুরেটেড মনে হয়েছে, গ্রিন কালার, রেড কালার এগুলো কিন্তু বেশ ভালোভাবেই বুস্ট করছিল। ডাইনামিক রেঞ্জের ব্যালেন্সটা মোটামুটি ঠিকঠাকই বলা যায়। তবে সাবজেক্ট রেখে ছবিগুলো তুললে সেক্ষেত্রে কিছুটা হোয়াইট স্টোনের একটা এফেক্ট দেখতে পাবেন। এছাড়া লো লাইটের ছবির পারফরমেন্স মোটামুটি অ্যাভারেজ, তবে সেখানে যদি নাইট মোডটা ব্যবহার করেন বেটার ছবি পাওয়া সম্ভব। এজ ডিটেকশন একদমই অ্যাভারেজ কোয়ালিটি ছিল, ব্লারিনেসটা মোটামুটি ঠিকঠাক, তবে কিছু কিছু জায়গায় মিসম্যাচ করছিল। এছাড়া এটা যে ফ্রন্ট ক্যামেরা 8 মেগাপিক্সেল অনুযায়ী এটার রেজাল্ট আউটডোরে বেশ ভালোই দিতে পেরেছে, ডিটেল সেখানে ভালো ধরে রাখতে পেরেছে, এজ ডিটেকশনও একদমই ঠিকঠাক ছিল, এইচডিআরটা মোটামুটি ব্যালেন্স করতে পেরেছে। তবে লো লাইটে আসলে ছবিগুলো একটু নয়েজ বাড়ে, পাশাপাশি ছবিগুলো একটু স্মুথ করে দেয়। সো এই বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। এছাড়াও ভিডিও কোয়ালিটির দিক থেকে আপনি সর্বোচ্চ 1080 ভিডিও রেকর্ড করতে পারবেন ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা। 33,000 টাকা দামের মধ্যে এই স্মার্টফোনটার কিছু বিষয় আমার কাছে ভালো লেগেছে এবং কিছু বিষয় আমার কাছে ভালো লাগেনি। ভালো লাগার মধ্যে এখানে আমরা ভালো র্যাম এবং রম পাচ্ছি, খুব সুন্দর একটা স্মার্টফোনটার ডিজাইন দেখতে পাচ্ছি। এছাড়াও 80 ওয়াটের ফ্ল্যাশ চার্জার রয়েছে, 5000 mAh এর ব্যাটারি, 120 হার্টজ হাই রিফ্রেশ রেট। এছাড়া স্মার্টফোনটার সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো লেগেছে, অ্যান্ড্রয়েড ভার্সন 14 সেটাও কিন্তু আপ টু ডেট রয়েছে। ভালো লেগেছে তাদের বেশ কিছু অফার, যেমন স্ক্রিন রিপ্লেসমেন্ট, 4th ইয়ারের ব্যাটারি গ্যারান্টি। হ্যাঁ, অবশ্যই 80% নিচে নামতে হবে, মানে ব্যাটারি হেলথ কিন্তু স্মার্টফোনটাতে দেখতে পাবেন। কিছু বিষয় ভালো লেগেছে। খারাপ লেগেছে এখানে কোনো প্রকার আলট্রা ওয়াইড লেন্স ছিল না, স্মার্টফোনটার ফ্রন্ট ক্যামেরা পেয়েছি 8 মেগাপিক্সেল, যা এই প্রাইস পয়েন্টে জাস্টিফাই ছিল না। এছাড়াও এই স্মার্টফোনটার মধ্যে ক্যামেরাতে কিন্তু কোনো প্রকার ওএস ব্যবহার করা হয়নি, অলরেডি এই দামের মধ্যে আগে ভিভো ইউজ করেছিল। এছাড়াও স্মার্টফোনটার প্রসেসর কিন্তু এই দামের মধ্যে জাস্টিফাই ছিল না। সো এই সকল দিক থেকে আমার কাছে মনে হয়েছে বেশ কিছুটা কস্ট কাটিং করা হয়েছে। তবে আপনি যদি একজন নর্মাল ইউজার হয়ে থাকেন এবং বেসিক টাইপের কাজবাজগুলোই করেন, এতটা বেশি গেম টেম খেলেন না, তাদের ক্ষেত্রে এই স্মার্টফোনটা মোটামুটি লং টাইমের জন্য একটা ভালো রেজাল্ট দিতে পারবে। তবে যারা একটু স্পেসিফিকেশন নিয়ে একটু মাথা ঘামান, তাদের স্পেসিফিকেশনটা অনেক বেশি জরুরি এবং হাই স্পেসিফিকেশনের দরকার এই দামের মধ্যে, তাদের জন্য হয়তো এই স্মার্টফোনটা পারফেক্ট হবে না। সো বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ, আপনারা দেখছিলেন JK Tech bd YouTube channel.